তো অ্যাস্টেরিক্সের একটি বই নিয়ে এলাম, গলযোদ্ধা অ্যাসটেরিক্স। তো এটাও আমার অ্যাস্টেরিক্সের প্রথম লেভেলের বই। আমি পুরোনো বই কালেকশান করেছি, যার বই ছিল তার এখানে হ্যান্ডরাইটিং রয়েছে। এগুলো সব একশো টাকা দিয়ে প্রাইস করেছি। বইটা দেখো, পঁচানব্বই সালের বই, হ্যাঁ, ষাট টাকা দাম। গলদেশ যোদ্ধা, গলযোদ্ধার কয়েকজন অধিবাসী। দেখো যত পুরোনো বই না, দেখো পাতাগুলো এরকম দেখাবে, ঠিক আছে। ড্রয়িংয়ের একটু তো এদিক ওদিক ফারাক পড়েই, ঠিক আছে, গ্রাফিক্সে। কিন্তু গল্পটা কিন্তু ভালো, খারাপ নয়। যে সময় বই ষাট টাকা দাম ছিল পঁচানব্বই সালে। অ্যাস্টেরিক্সের প্রথম বইগুলো সব আনন্দ পাবলিশার্সেই পড়তাম, তোমাদের আগেও বলি, তোমরাও নিশ্চয়ই পড়েছো, ঠিক আছে। এই কাহিনীটি এখানে শুরু করছে তোমার খ্রিস্টের জন্মের পঞ্চাশ বছর আগে দীর্ঘ যুদ্ধের পর রোমানরা প্রাচীন গলদেশ দখল করে নিল, ঠিক আছে। এইখান থেকে স্টার্ট করেছে। যাই হোক, এবার সেখান থেকে কত কাহিনী বেরোবে সেটা ইংরাজিতে তো অনেক বই রয়েছে অ্যাস্টেরিক্সে, অ্যাস্টেরিক্স, খোকা, হ্যাঁ, অনেক রকমের বই বই আছে যেগুলো বাংলাতে অনেকে অনুবাদ করেছে সম্রাট নামে। তো তোমরা অনুবাদ কমিক্স তোমরা চেষ্টা করো পিডিএফ কোনো সময় অ্যাস্টেরিক্সের সব বইগুলো বাংলায় কেন আসেনি আমি জানি না। তো যাই হোক, আমার কাছে বাংলায় যে কটা বই আমার কাছে ইংলিশে রয়েছে, বাংলায় রয়েছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দশখানা বই রয়েছে, আমার সব কটা বই নেই। অ্যাস্টেরিক্সের বইগুলো কয়েকটা বই বাকি রয়েছে, কালেকশান করে নেবো। নর্মাল পাতার বই। এই বইটা আমি কালেকশান করেছি একুশ সালে, তো এতদিন বাদে আবার ভাঙছি। অ্যাস্টেরিক্সের বই একসাথেই আমি সব একুশ সালে কালেকশান করে নিয়েছিলাম। এর পেজ আছে তোমার মানে উল্লেখ নেই, ফর্টি এইটই হবে, হ্যাঁ আটচল্লিশ পাতা, ঠিক আছে। এখানে কাহিনি শেষ করছে। এবার যে কটা বই ওদের প্রথমে প্রথমে বেরোতে থাকে তখন ওরা লেখে, ঠিক আছে। এরপরে হয়তো আগামী দিনে যদি আরও অ্যাস্টেরিক্সের বই আসে তোমাদের দেখাবো। এগুলো ছোটো ছোটো ভিডিও, কেন অনেক বড় বড় করে দেখানো সম্ভব নয়। এর মেন ক্যারেক্টার যেগুলো সেখানে এখানে দেওয়া আছে, অ্যাস্টেরিক্স, ওবেলিক্স, এটা সেটা মিক্স, বিশালাকৃতিক, করবিক্স, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি হচ্ছে মেন ক্যারেক্টার, তারপর অন্যান্য ক্যারেক্টার, ঠিক আছে। অ্যাস্টেরিক্সের বিশ্বস্ত বন্ধু ওবেলিক্স, ঠিক আছে। যাই হোক, এদের যে খা মানে শক্তি, সেই শক্তিটা একটা জাদুপানীয় থেকে আসে, যাতে যার ফলে এরাই টিকিয়ে রেখেছে। হ্যাঁ, সেটার একটা কাহিনী আছে, সেই গল্পগুলো কিন্তু এখানে আনেনি আনন্দ পাবলিশার্স। তো কোনো সময় আনলে তোমাদের দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ছোটো ছোটো সব ভিডিও করেছি এতদিন বাদে, ঠিক আছে। কেমন লাগলো জানিয়ে দেখা হবে নেক্সট ভিডিও।